১০১ কেজি ওজনের পেল্লাই লাড্ডু দিয়ে গণেশ চতুর্থীতে গণেশ বন্দনা পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির পরিচালনায় যুব শক্তি। এবছর দ্বিতীয় বর্ষের গণেশ পুজো। এদিন সকাল থেকেই গণেশ চতুর্থীর পুজো শুরু হয়। উদ্যোক্তারা জানান, ৭ থেকে ১২ই সেপ্টেম্বর পর্যন্ত এই গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। পান্ডাপাড়া ১০ নম্বর গলির মোড়ের গণেশ পুজোকে কেন্দ্র করে বিরাট আয়োজন। শহরের বুকে এর আগে এত বড় লাড্ডু দিয়ে গণেশ পুজো হয়নি, তাই স্বাভাবিকভাবেই গণেশ পুজোর বিশাল আকার লাড্ডু দেখতে ভিড় উপচে পড়ছে মণ্ডপে। উল্লেখ্য, গত বছর এই পুজো কমিটি ৫১ কেজির বিশাল আকার লাড্ডু তৈরি করেছিল। এ বিষয়ে পুজো কমিটির সদস্য পার্থকর জানান,
হচ্ছে গতবার 51 কেজি লাড্ডু করা হয়েছিল, এবার হচ্ছে 101 কেজি লাড্ডু করা হয়েছে।
মূলত এই পুজোর কারণটা কি, মানে এই গণেশ পুজো?
গণেশ পুজোর কারণ এটা আমরা যে এখানে যতজন সবাই মিলে থাকি, যে হঠাৎ হুজুগ উঠেছিল যে একটা গনেশ পূজা করা দরকার। এটা গত বছর থেকে সেটা আমরা সবাই মিলে সেটা একত্রিত হয়ে আমরা সবাই মিলে এটা উদ্যোগ নিই যে একটা গনেশ পূজা এখানে সবাই মিলে করার জন্য।
মানে এত বড় লাড্ডু তো মানে আমাদের উত্তরবঙ্গে বা জলপাইগুড়িতে এর আগে এত বড় হয়নি।
না না না, ওয়েস্ট বেঙ্গলে প্রথম। গতবারও 51 কেজি, ওটাও প্রথম হয়েছে। এবার 100 কেজি যে এটাও প্রথমই হলো।
এবার কততম পুজো?
এটা দেখুন দ্বিতীয় বর্ষ।
আর এই পুজোকে ঘিরে আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে?
এবার অ্যাকচুয়ালি এই পুজোকে ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠান সেরকম থাকছে না, কারণ আরজিকর হসপিটালের কাণ্ডকে নিয়ে আমাদের টোটাল যা যা আমরা প্রোগ্রাম সিলেক্ট করেছিলাম, যেমন চন্দননগরের লাইটিং ছিল, সেটাও বাতিল করে দেওয়া হয়েছে। একটা তারপরে আপনার হচ্ছে ওই দশমীর দিকে, তার আগের দিকে আপনার কলকাতা আর্টিস্টকে নিয়ে একটা প্রোগ্রাম করার কথা ছিল, ফাংশন করার কথা ছিল, সেটাও বাতিল করে দেওয়া হয়েছে। যে যেহেতু গণেশ পূজাটা আপনার হচ্ছে আজকে চতুর্থী, চতুর্থী থেকে দশমী অবধি এতদিন থাকে, তো আপাতত একটা স্টেজ করে আপাতত ওই লোকাল যারা সবাইকে নিয়ে একটা ছোটোখাটো একটা, যাতে ফাঁকা যাতে না থাকে, পাড়াতে সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম টোগ্রাম করে এটাই।
আজকে থেকে কয়দিন চলবে পূজা? আজকে 7 তারিখ।
আজকে হচ্ছে চতুর্থী, আপনার দশমী অবধি থাকবে পূজাটা।
আপনার
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.